সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা আপনাদের সঙ্গে সাম্প্রতিক বিষয়গুলির বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে জানানোর জন্যই এই ভিডিওটা করছি। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। শুরুতেই যে প্রশ্নটা রয়েছে, সম্প্রতি জুলাই গণঅভ্যুত্থানে শহীদ মীর মুগ্ধের স্মরণে মুগ্ধ মঞ্চ কোথায় নির্মিত হয়েছে? সঠিক উত্তর উত্তরা, ঢাকা। দুই হাজার পঁচিশ সালের উইম্বলডনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? সঠিক উত্তর ইগা সিয়ন্তেক। এবারে একই প্রশ্ন, পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? সঠিক উত্তর হচ্ছে জানিক সিনার। সম্প্রতি ফিলিস্তিনপন্থী মার্চ ফর হিউম্যানিটি কর্মসূচি কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে সিডনি হারবার ব্রিজ, অস্ট্রেলিয়া। অন্তর্বর্তী সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্র পাশ করেন পাঠ করেন কোথায়? ছত্রিশ জুলাই উদযাপন শীর্ষক অনুষ্ঠানে মানিক মানিক মিয়া অ্যাভিনিউতে। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্রের দফার সংখ্যা কতটি? আঠাশটি। ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থান দিবস কবে? সঠিক উত্তর পাঁচই আগস্ট। গণ অভ্যুত্থানের শহীদেরা কি মর্যাদায় ভূষিত হবেন? সঠিক উত্তর হচ্ছে জাতীয় বীর, দফা চব্বিশ। বিশ্বের প্রথম শহর হিসেবে উড়ন্ত ট্যাক্সি পরিষেবা চালু করতে যাচ্ছে কোন দেশ? সঠিক উত্তর দুবাই। বর্তমানে পোশাক খাতে সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব কারখানা কোন দেশে? বাংলাদেশ। মোট পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা দুইশো তিরিশটি। ছত্রিশ মানে জুলাই ছত্রিশ গেট কোন বিশ্ববিদ্যালয়ে নির্মাণ করা হয়? সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধের নতুন হেল্পলাইন নাম্বার কত? One zero nine. নারী ও শিশু নির্যাতন প্রতিরোধের নতুন হেল্পলাইন নাম্বার হচ্ছে ওয়ান জিরো নাইন। ব্যাটারি চালিত ই রিক্সা ডিজাইন করে কোন প্রতিষ্ঠান? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। ব্যাটারি চালিত ই রিক্সা ডিজাইন করে কোন প্রতিষ্ঠান? সঠিক উত্তর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। দক্ষিণ এশিয়ার কততম দেশ হিসেবে বাংলাদেশ স্টারলিংক চালু করে? সঠিক উত্তর তৃতীয় দেশ হিসেবে। রাশিয়ায় চালু নতুন ডিজিটাল বার্তা প্রেরণ অ্যাপের নাম কি? সঠিক উত্তর ম্যাক্স। সম্প্রতি মশা আকৃতির নজরদারি ড্রোন তৈরি করে কোন দেশ? চীন। তিরিশ জুন দুই হাজার পঁচিশ রাশিয়ার কোন দেশে প্রকাশ্যে মুখ ঢেকে রাখা নিষিদ্ধ ঘোষণা করা হয়? কাজাখস্তান।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অননুমেয় আচরণকে রাষ্ট্রবিজ্ঞানীদের ভাষায় কি থিওরি নামে নামকরণ করা হয়? সেটা হচ্ছে ম্যাডম্যান থিওরি বা খ্যাপাটে তত্ত্ব। বর্তমানে কিন্তু এই বিষয়টা মানে খুবই আলোচিত বিষয়, ম্যাডম্যান থিওরি। অর্থাৎ মানে উনি এটা এমন একটা থিওরি, মানে ধরেন আপনি বলছেন যে আপনি দুই সপ্তাহের মধ্যে একটা জায়গায় হামলা করতে পারেন, আপনি আগামীকালকেই হামলা করে বসলেন। এই যে একটা নিজের কথার সাথে কাজের মিল নেই, মানে দুই সপ্তাহ পর বলেছেন, মধ্যে না বলে উনি হয়তো বলেছে যে তাকে দুই সপ্তাহ সময় বেঁধে দেওয়া হলো, এরপরে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব, এই কথা বলার দুই দিনের মধ্যেই কিন্তু তারা হচ্ছে হামলা চালিয়েছিল। নিশ্চয়ই আপনারা হচ্ছে বুঝতে পারছেন যে আমি কোন বিষয়টাকে হচ্ছে তার মানে নির্দেশ করে বলছি কথাগুলো। তো এই তখনই এই ম্যাডম্যান থিওরি বা খ্যাপাটে তত্ত্বটা কিন্তু চলে আসে এবং তারা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানী যারা রয়েছে তারা এই থিওরিটার হচ্ছে নামকরণ করেছেন ম্যাডম্যান থিওরি বা খ্যাপাটে তত্ত্ব। আসলেই উনি একজন খ্যাপাটে লোক, মানে কি করবেন বা কখন করবেন কিছুই বোঝা যায় না, আনপ্রেডিক্টেবল একজন মানুষ। এই প্রশ্নটা দেখেন, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের গড় গড় মূল্যস্ফীতি মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতি, যেটাকে আমরা ইংরেজিতে বলি ইনফ্লেশন, এই ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি কত ছিল? অনেক বেশি ছিল, সেটা হচ্ছে দশ দশমিক শূন্য তিন শতাংশ। কেননা এই সময়টা কিন্তু বাংলাদেশে একটা অস্থিতিশীল সময় গিয়েছে। তবে দুই হাজার পঁচিশ সাল এর শুরু থেকে কিন্তু কিছুটা স্থিতিশীলতা ছিল বিভিন্ন পণ্যের দামে। কিন্তু এটা যেহেতু দুই হাজার হচ্ছে চব্বিশ পঁচিশ অর্থ বছর, তো অর্থ বছর বলতে আসলে বোঝায় দুই হাজার চব্বিশ সালের হচ্ছে মানে জুন পহেলা জুলাই থেকে শুরু করে পহেলা জুলাই থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুন পর্যন্ত, এটা হচ্ছে অর্থ বছর। তো যেহেতু দুই হাজার চব্বিশের July, August, September, October, November, December বাংলাদেশে একটা মানে অরাজকতাপূর্ণ একটা সময় ছিল, সেই জন্য কিন্তু এই মুদ্রাস্ফীতির হারটা অনেক বেশি বলা চলে, ঠিক আছে। তো এটা সাধারণত এত বেশি হয় না, কিন্তু এটা আলোচিত একটা যেহেতু সময়, সেক্ষেত্রে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন রেট কিন্তু অনেক বেশি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? সঠিক উত্তর হচ্ছে তৈরি পোশাক। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত হচ্ছে তৈরি পোশাক। বাংলাদেশে প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে কোন ব্যাংক? সঠিক উত্তর ইস্টার্ন ব্যাংক পিএলসি। বাংলাদেশে প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে কোন ব্যাংক? সঠিক উত্তর ইস্টার্ন ব্যাংক পিএলসি। উচ্চ লবণ সহিষ্ণু জি এ জি এ ইউ গম এক এর উদ্ভাবন করে কোন বিশ্ববিদ্যালয়? সঠিক উত্তর গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়।
চীনের কারিগরি সহায়তায় দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয় কোথায়? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। চীনের কারিগরি সহায়তায় দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয় কোথায়? সঠিক উত্তর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। জনশুমারিতে ইউনিয়ন পরিষদের মোট উপজেলা কতটি? এটা কিন্তু অতি সম্প্রতি হচ্ছে এই শুমারিটা মানে হচ্ছে বাংলাদেশে চালানো হয়েছে। তো এই জনশুমারিতে ইউনিয়ন পরিষদের মোট উপজেলা, ইউনিয়ন পরিষদ মোট উপজেলা হচ্ছে চারশো পঁচানব্বইটি। একটু ভালোভাবে মনে রাখতে হবে, তবে সম্ভবত আগে থেকে চারশো পঁচানব্বইটি ছিল, এটা নতুন করে আর আপডেট হয়নি। এবারে গ্রামের সংখ্যাটা দেখেন, জনশুমারিতে ইউনিয়ন পরিষদ মোট গ্রাম কতটি? নব্বই হাজার উনপঞ্চাশটি। তথ্যটা মনে রাখতে হবে, নব্বই হাজার উনপঞ্চাশটি হচ্ছে মোট গ্রাম। জনশুমারিতে ইউনিয়ন পরিষদ জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা কোনটি? সঠিক উত্তর জুরাছড়ি রাঙ্গামাটি। মনে রাখতে হবে জুরাছড়ি রাঙ্গামাটি হচ্ছে ক্ষুদ্রতম উপজেলা। ভালোভাবে একটু দেখেন, জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা, এটি কিন্তু আয়তনে নয়, ঠিক আছে? জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা হচ্ছে জুরাছড়ি রাঙ্গামাটি। জনশুমারিতে ইউনিয়ন পরিষদ জনসংখ্যায় বৃহত্তম ইউনিয়ন কোনটি? সঠিক উত্তর ধামসোনা সাভার ঢাকা। ধামসোনা সাভার ঢাকা, এটা হচ্ছে জনশুমারিতে ইউনিয়ন পরিষদ জনসংখ্যায় বৃহত্তম, মানে জনসংখ্যায় বৃহত্তম ইউনিয়ন হচ্ছে ধামসোনা সাভার ঢাকা। আফগানিস্তানের বর্তমান অর্থাৎ আগস্ট দুই হাজার পঁচিশ যে তালেবান সরকার ক্ষমতায় রয়েছে তাদেরকে প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? সঠিক উত্তর রাশিয়া। সিরিয়ার নতুন জাতীয় প্রতীক কি? সিরিয়ার নতুন জাতীয় প্রতীক হচ্ছে সোনালী ঈগল। সিরিয়ার নতুন জাতীয় প্রতীকের নাম হচ্ছে সোনালী ঈগল। গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা বাঁধ কোন নদীর উপর নির্মাণ করা হয়েছে? সঠিক উত্তর নীল নদ। গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা বাঁধ এটা সম্প্রতি নির্মাণ করা হয়েছে। এটা হচ্ছে কোন নদীর উপর নির্মাণ করা হয়েছে? সেটা হচ্ছে নীল নদ। আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে স্ক্রল করে যাচ্ছি। এগুলোও কিন্তু বর্তমান সময়ে আলোচিত ঘটনা এবং চাইলে আপনারা হচ্ছে এগুলো হচ্ছে দেখে রাখতে পারেন। তো আমি একটু স্ক্রল করছি, এই বিষয়গুলোও কিন্তু আপনাদের একটু ভালোভাবে দেখে নিতে হবে। ওকে, তো যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি শুরুতে আলোচনা করে দিয়েছি, চাইলে আপনারা এগুলো দেখতে পারেন। এখানে দেখেন আরও কিছু আন্তর্জাতিক মানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী একসাথেই রয়েছে। হচ্ছে আপনারা এই প্রশ্নগুলো হচ্ছে, যেমন এটা দেখেন, সম্প্রতি কিন্তু রাশিয়ায় একটা উপদ্বীপে আট দশমিক আট মাত্রার ভূমিকম্প হয়েছে। এই উপদ্বীপটা হচ্ছে কামচাতকা উপদ্বীপ। আমি বানানটা সঠিকভাবে করলাম কিনা, কামচাতকা উপদ্বীপ, এটা হচ্ছে রাশিয়ার একটা উপদ্বীপ যেখানে আট দশমিক আট মাত্রায় ভূমিকম্প মানে আঘাত এনেছে। অনেক সময় কিন্তু হচ্ছে বেশ কিছু প্রশ্ন দিয়ে দেয় যেগুলো আনকমন প্রশ্ন, তো এগুলো কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই পড়ে যেতে হবে, জানতে হবে, মোট কথা একেবারে আপডেট থাকতে হবে, তাহলেই কেবল আপনি হচ্ছে একটা পরীক্ষায় ভালো কিছু করতে পারবেন। ঠিক আছে, মানে সবসময় আপনাকে সাম্প্রতিক যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে একটু ভালোভাবে ধারণা রাখতে হবে। এবার হচ্ছে আমরা দেখি আরও নিচে কোনো প্রশ্ন আছে কিনা। তো দেখেন এই যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি বৃদ্ধি পেয়েছে আট দশমিক আট চার শতাংশ। এটা হচ্ছে বারোই জুলাই দুই হাজার পঁচিশের বাংলাদেশ সংবাদ সংস্থা থেকে মানে যাচাই করা একটা তথ্য। তো সম্প্রতি ইউক্রেনের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন কে? ইউলিয়া সিভিরিদেঙ্কো, সিভিরিদেঙ্কো, ইউলিয়া সিভিরিদেঙ্কো, ইনি সম্প্রতি ইউক্রেনের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন। আমি আরও বেশ কিছু প্রশ্ন দেখাচ্ছি, আপনারা চাইলে এগুলো হচ্ছে দেখে নিতে পারেন। ওকে, এখানে হিউজ প্রশ্ন রয়েছে কিন্তু। তো আজকের আলোচনাটা এ পর্যন্ত রাখছি, দেখা হবে পরের আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।